দিল্লিতে আতশবাজি ব্যবহারে সম্পূর্ণ নিষেধাজ্ঞা শিথিল। সুপ্রিম কোর্টের বিধিনিষেধ সাপেক্ষে দীপাবলিতে সবুজ আতশবাজি ব্যবহারে অনুমতি। উনিশ এবং বিশে অক্টোবর সবুজ আতশবাজি ব্যবহার করা যাবে। সকাল ছটা থেকে সাত, ছটা সাতটা এবং রাত আটটা দশটা পর্যন্ত ব্যবহার করা যাবে। সকাল ছটা থেকে সাতটা এবং রাত আটটা থেকে দশটা পর্যন্ত এই সবুজ আতশবাজি ব্যবহার করা যাবে। এবার অনুমতি মিলল আতশবাজি ব্যবহারে। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে দিল্লিতে আতশবাজি ব্যবহারের সম্পূর্ণ নিষেধাজ্ঞা শিথিল। সুপ্রিম কোর্টের বিধিনিষেধ সাপেক্ষে এবার দীপাবলিতে সবুজ আতশবাজি ব্যবহারে অনুমতি। উনিশ এবং বিশে অক্টোবর সবুজ আতশবাজি ব্যবহার করা যাবে। সকাল ছটা থেকে সাতটা এবং রাত আটটা থেকে দশটা পর্যন্ত ব্যবহার করা যাবে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি পীযূষ কান্তি নায়ক। পীযূষ কান্তি, সবুজ আতশবাজি ব্যবহারে অনুমতি মিলেছে, তবে কি কি বিধিনিষেধ আছে?
দেখো, সুপ্রিম কোর্ট দিল্লিতে আতশবাজি ব্যবহারের ওপরে যে সম্পূর্ণ নিষেধাজ্ঞা ছিল তা কিছুটা শিথিল করেছে। বিচারপতি প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চ পরিষ্কার জানিয়েছে যে কিছু বিধিনিষেধ সাপেক্ষে দীপাবলি উৎসবে সবুজ আতশবাজি ব্যবহার করতে পারবে। উনিশ ও কুড়ি অক্টোবর সকাল ছটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত এবং রাত আটটা থেকে রাত দশটা পর্যন্ত এই সবুজ আতশবাজি ব্যবহার করা যাবে, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টের। আদালতের যে অনুমতি দিয়েছে তার অনুমতি সাপেক্ষ হচ্ছে যে এনইইআরআই এর ওয়েবসাইটে অনুমোদিত সবুজ বাজি বিক্রি করতে পারবে। পনেরোই অক্টোবর থেকে একুশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত তা অনুমোদিত থাকবে। পণ্য বিক্রির অনুমতির ক্ষেত্রে কেবল নির্ধারিত স্থান থেকেই বিক্রি করা যাবে। স্থানীয় কমিশনাররা পুলিশের সাথে পরামর্শ করে প্রচারের মাধ্যমে এই সবুজ বাজিকে চিহ্নিত করবে। পুলিশ কর্তৃপক্ষ এবং জেলা প্রশাসনের পরামর্শে বিক্রয় স্থানগুলো নির্ধারিত করবে এবং শুধুমাত্র সবুজ বাজি বিক্রয় হচ্ছে কিনা সে ব্যাপারে টহলদারি করে নজরদারি রাখবে পুলিশ। এবং যে যারা এই আইন লঙ্ঘন করবে তাদের লাইসেন্স বাতিল সহ উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে পারবে। ই কমার্স বা ওয়েবসাইটের মাধ্যমে কোনো বাজি বিক্রি করা যাবে না, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টে। আইনজীবী মহল মনে করছে এটা শুধু দিল্লির ক্ষেত্রে নয়, এই যেহেতু এটি সুপ্রিম কোর্টের একটি নির্দিষ্ট রায়, সেক্ষেত্রে সারা দেশেই কিন্তু এই এই রায় কিন্তু বাস্তবায়িত হবার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে এটি সম্পূর্ণ নির্ভর করছে সেই রাজ্যগুলির সিদ্ধান্তের ওপরে।
ধন্যবাদ জানাবো পীযূষ কান্তি।